আপনি কি জানেন YouTube Premium ব্যবহার করলে আর কোনো অ্যাড দেখতে হবে না আপনার? শুধু তাই না, ফোন লক করলেও আপনি ভিডিও শুনতে পারবেন, সকল প্রকার ভিডিও আপনি ডাউনলোড করে অফলাইনেও দেখতে পারবেন এবং আপনার ভিডিওগুলো ব্যাকগ্রাউন্ডে প্লে হবে। এটার সাথে সাথে আপনি ইউটিউব মিউজিক সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। YouTube Premium কেন দরকার এটা হয়তো আপনারা সকলেই জানেন। তবে আজকের ভিডিও মেইন টপিক হলো আমরা কীভাবে YouTube Premium সবচেয়ে কম দামে বিশ্বস্ত জায়গা থেকে কিনতে পারি। আমরা সবাই ইউটিউব ব্যবহার করি, কিন্তু বিরক্তকর বিষয়টা হলো বারবার অ্যাড আসে। আপনি হয়তো কোনো একটা ইম্পর্ট্যান্ট ভিডিও দেখতেছেন, ওইটার মাঝেই অ্যাড চলে আসে। খুবই বিরক্তকর এটা। এবং আপনি চাইলেই যে কোনো ভিডিও ডাউনলোডও করতে পারেন না, টাইমার সেট করা যায় না, ব্যাকগ্রাউন্ডে প্লে হয় না, এরকম আরও অনেক সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। আর আমরা অনেকেই চাই YouTube Premium নেওয়ার জন্য, কিন্তু এখানেও নানা সমস্যার কারণে আমরা নিতে পারি না এটা। দেখা যায় অরিজিনাল প্রাইস অনেক বেশি, আর থার্ড পার্টি কাউকে বিশ্বাসও করা যায় না। আর এই সকল সমস্যার সমাধান হলো ShopInBD.com। এটা ডিবিআইডি ভেরিফাইড প্রতিষ্ঠান যা বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত, এবং আপনি এখানে অরিজিনাল প্রাইস থেকে অনেক অনেক কম দামে যে কোনো সাবস্ক্রিপশন নিতে পারবেন এবং তার সাথে রয়েছে 100% সিকিউরিটি ও আপনার নিরাপত্তার নিশ্চয়তা, এবং আপনি যে কোনো সমস্যায় পড়লে সাপোর্টও পেয়ে যাবেন সাথে সাথে। আপনি যদি YouTube Premium নিতে চান তাহলে গুগলে লিখে সার্চ করবেন ShopInBD.com। প্রথমে যে ওয়েবসাইটটা আসবে ওইটার উপর আপনি একটা ক্লিক করবেন। এখানে আসার পরে আপনার একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা লাগবে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা একেবারে ইজি। আপনি উপরে ম্যান আইকন যেটা দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। এরপরে আপনি এখানে আপনার গুগল অ্যাকাউন্ট যেগুলো আছে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। গুগল দিয়ে ডিরেক্ট সাইন করা হয়ে গেলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক লগ ইন করা হয়ে যাবে। এরপরে আপনি এখানে দেখতে পারবেন যে প্রথমেই দেওয়া আছে কিন্তু YouTube Premium। আপনি এখানে আসবেন, এখানে আসার পরে আপনি কত মাসের জন্য কিনবেন ওটা এখান থেকে সিলেক্ট করবেন। আর এখানে আপনি যদি দেখেন এটা অনেক আগের ওয়েবসাইট, এখানে অনেক আগে থেকে মানুষ এখান থেকে পারচেস করতেছে। আপনি তাদের রিভিউ দেখলে আপনি বুঝতে পারবেন। তো আমরা এক মাসের জন্য যেহেতু কিনবো, এক মাস সিলেক্ট করাই আছে। এরপরে আমরা বাই নাও যেটা আছে ওইখানে আমরা ক্লিক করব। বাই now click করার পরে এখানে আমাদের ডিটেলস দেওয়া লাগবে, যেমন আমার নাম, WhatsApp নাম্বার এবং ইমেল অ্যাড্রেস। এটা দিয়ে এরপর নিচে যে পে উইথ বিকাশ ওইখানে আমরা ক্লিক করব। তো আমরা এটা ফিল আপ করে নিই। এখানে বসানো কমপ্লিট। এরপরে আমরা নিচে দেখতে পাচ্ছেন পে উইথ বিকাশ, সেখানে আমরা ক্লিক করব। এখানে আসার পরে আমরা আমাদের মোবাইল নাম্বারটা বসাই নেব, যে নাম্বার থেকে পেমেন্টটা করব। এরপরে কনফার্মে আছে ওইখানে আমরা ক্লিক করে দিব। এরপরে আমরা আমাদের পেমেন্টটা কমপ্লিট করে দিলাম এবং আপনি যে পেমেন্টটা করছেন, পেমেন্ট করার পরে আপনার যে অ্যাকাউন্টের ডিটেলসটা আছে ওটা কিন্তু তারা আপনাকে WhatsApp পাঠিয়ে দিবে। একটু আগে যে আপনি WhatsApp নাম্বারটা বসাইছিলেন ওই WhatsApp নাম্বারে তারা আপনার অ্যাকাউন্টের ডিটেলস পাঠিয়ে দিবে। এখানে দেখেন যে আমার কিন্তু অর্ডার ডিটেলসটা চলে আসছে। এই যে আপনি যদি কোনো সমস্যা হয়, তারা যদি আপনার সাথে কোনো প্রকার কন্ট্যাক্ট না করে বা আপনার অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা হয়, তাহলে এই নিচে যে বাটনটা দেখছেন, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করুন অথবা WhatsApp icon, এখানে আপনি ক্লিক করে তাদের সাথে ডিরেক্টলি WhatsApp কানেক্ট করতে পারবেন। আর এর বাইরে যদি আপনার অন্য কোনো সমস্যা হয় তাহলে ভিডিওর কমেন্টে জানাইতে পারেন যে আপনি কোনো প্রকার সমস্যা হয়েছে কিনা। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।